বাবা, তোমার এই পাগলামিটা না আমাকে আর ভালো লাগেনি।
সারাদিন শুধু কাজে যাওয়ার নাম নেই, শুধু লাইট ক্যামেরা নিয়েই ব্যস্ত। উনি নাকি আবার ইউটিউবার হবে।
বন্ধুরা, এই হলো আমার বাড়ি, আর আমি একজন ইউটিউবার হতে চাই। সত্যিই কি আমার স্বপ্ন পূরণ হবে?
লাইটটাও ভেঙে গেল,
আর এটা হলাম আমি, একজন গরিব ইউটুবার।
রাত্রে আবার রিল তুলতে হবে, দড়ি দিয়ে বেঁধে দিই।
কি গো, তুমি কি সারাদিন শুধু এইসবই করতে থাকবে? এইসব তোমাকে খেতে দিবে?
আর এটা হলো আমার স্ত্রী, ওর কাজ আমার প্রত্যেকটা কাজে বাধা দেওয়া।
সারাদিন শুধু কাজে যাওয়ার নাম নেই, শুধু লাইট ক্যামেরা নিয়েই ব্যস্ত। উনি নাকি আবার ইউটিউবার হবে। ওইগুলো ফোনেতেই ভালো লাগে, রিয়েল লাইফে নয়।
আমি যখন বড় ইউটিউবার হয়ে যাব না, তুমি তখন দেখবে, তুমি তখন আমার পিছনে পিছনে ঘুরবে। এখন খ্যাসা করছো তো, করো করো।
দেখো, বেশি না কথা বলে না, তোমার এইসব লটা কম্বল আর তুমি এখান থেকে ফুটো, না হলে সবকে একসঙ্গে ঝাঁটি দেবো আমি এক্ষুনি।
আমার একটু লাইটটা ভেঙে গেছে, এবার একটু লাইটটা শান্তিও বাঁধতে দিবেন।
ইউটিউবার হবে, ঘোড়া ডিম হবে, যত সব।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
তুহ, ভিডিওটা ভালো হয়নি। সকালবেলা স্ট্যান্ডটাও ভেঙে গেল। কেউ যদি ধরে দিত ক্যামেরাটা খুবই ভালো হতো। ওই করছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হয়েছে? আর তুমি রাস্তায় এখানে কি করতেছো?
এটা হলো আমার ছেলে, গেম খেলার মাস্টার। আর আমি যদি একটু ক্যামেরা ধরতে বলি খুব বিরক্ত হয়।
করছি তুই না ঠিক টাইমেই টিউশন থেকে চলে আসু, আমার একটু ক্যামেরাটা ধরে দিবি বাবা।
বাবা, তোমার এই পাগলামিটা না আমাকে আর ভালো লাগেনি।
পাগলামি বলছিস তুই? দেখবি আমি একদিন ভাইরাল হবই।
হুম, ভাইরাল হবে না ছাই, তুমি ওই ভাঙা মাইক আর ভাঙা স্ট্যান্ডে ভাইরাল হবে? তুমি কি জানো যারা ইউটিউবার হয় তাদের কাছে দামি দামি ক্যামেরা থাকে, দামি দামি মাইক থাকে, আর তুমি এই সস্তার মোবাইলে ইউটিউবার হবে?
দেখ করছি, ইচ্ছা শক্তি যদি থাকে না, এই সস্তার ফোন আর ভাঙা স্ট্যান্ড নিয়ে ইউটিউবার হওয়া যায়।
দেখো বাবা, তোমার ইচ্ছা থাকতে তোমার কাছে রাখো, খামাখা আমাকে বিরক্ত করনি।
আরে যা যা, আমি নিজের কাজ নিজে করে নিতে পারবো।
হ্যাঁ ভালো হচ্ছে, ভালো হচ্ছে, দে দে দে, বেশ করে দে। কালকে খুব ওর বউকে ধরে মারছিল না?
আরে ওই এই একটু আওয়াজটা কমাও না, আমি তো ফোনে ভিডিওটা এডিট করতেছি, তুমি এত জোরে জোরে চিল্লালে হবে?
তোমার জন্য কি আমি টিভি দেখবো নি নাকি? এত পয়সা দিয়ে আমি টিভিতে রিচার্জ করলাম, সেগুলো কি আমার জলে যাক নাকি? আর তোমার এই ভিডিওটাই হয়ে গেল তোমার সবকিছু। যত সব ঘরে একটু শান্তি করে টিভিও দেখা যাবে নি দেখা যাচ্ছে।
ঠিক আছে, আমি বাইরে চলে যাচ্ছি। এই দেখো দেখো, আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমার কত সাবস্ক্রাইব বেড়ে গেছে, আমার চ্যানেলও মনিটাইজ করে ফেলছি। এবারে ইউটিউব থেকে আমি কত পয়সা ইনকাম করব।
হ্যাঁ কই দেখি দেখি তোমার ফোনটা দেখি। ও মা, আমার তো বিশ্বাসই হয়নি। এই যে দেখো, আমি না আজকে বাজারে গেছি, আলু দোকানে আলু কিনতেছিলি, আমাকে না সবাই দেখে বলে ওই ওই দেখ দেখ ইউটিউবারের বউ আলু কিনতেছে। আর আমার না তখন কি ভালো লাগছে।
তাহলে বলো আমার কাজের দাম আছে। তুমি তো আমাকে কত খ্যাসা করছো, এবারে বুঝলে তো কোনো মানুষকে ছোট করা উচিত নয়।
আমার না ভুল হয়ে গেছে, আমি না বুঝতে পারিনি।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে।